আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার সাথে কারুকাজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে। আজকের এই শর্ট ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব ছেলে বাবুদের আমাদের বেশ কিছু ডিসকাউন্টেড ড্রেস আছে। হ্যাঁ, 3 বছর, 4 বছর, 5 বছর পর্যন্ত ছেলে বাবুদের আমাদের ডিসকাউন্টেড ড্রেস আছে, ফ্ল্যাট 40% ডিসকাউন্ট। যদিও প্রত্যেকটা ড্রেসই এক পিস কি দুই পিস করে আছে, তো আমি এই ভিডিওটিতে আপনাদেরকে ওই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। সবার ফার্স্টেই যে ড্রেসটা দেখাবো এটা একটু দেখিয়ে দিও। এই সাইজগুলো হচ্ছে 22, 24 আর 26। হ্যাঁ, এগুলোর সাইজ থাকবে হচ্ছে 22, 24, 26। 22 হচ্ছে 3 থেকে 3.5 বছর বাচ্চার সাইজ, 24 হচ্ছে 4 বছর, 4 থেকে 4.5 বছর বাচ্চার সাইজ, আর 26 হচ্ছে আপনার 4.5 থেকে 5 বছর বা 5.5 বছর পর্যন্ত পরানো যাবে। তো এটা খুব সুন্দর একটা জামা, একদম টি শার্টটা সফট একটা নিট ফেব্রিক্সের মধ্যে আছে, সফট গেঞ্জি ফেব্রিক্সের মধ্যে আছে, কলার দেয়া, আর জিন্সের প্যান্ট আছে, শর্ট প্যান্ট। আর এটার এগুলোর রেগুলার প্রাইস ছিল 1400, ফ্ল্যাট 40% ডিসকাউন্টে কত? 840 না?
হ্যাঁ,
হ্যাঁ, 840 টাকায় পেয়ে যাচ্ছেন। এটার সাইজ হচ্ছে 22 সাইজ। হ্যাঁ, মাত্র দুইটা ড্রেস আছে, এটার এই একটা কালার আছে আর স্কাই ব্লু, দুইটা ড্রেস আছে 22 সাইজের মধ্যে। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু একটা একটা করেই আছে। নেক্সট একটা রেড কালারের ড্রেস আছে, এটাও কিন্তু এক পিস আছে। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে কোটি সিস্টেমের একটা জামা, কোটি সিস্টেমের একটা জামা। এটারও প্যান্ট হচ্ছে আপনার জিন্সের প্যান্ট, এটার প্যান্ট হচ্ছে জিন্সের প্যান্ট, এই যে এরকম জিন্সের প্যান্ট। আর টি শার্টটা হচ্ছে ভেতরে টি শার্ট এরকম থাকবে, আর কোটিটা আলাদা ডিটাচ করে পরাতে পারবেন। 22 সাইজের, এটার ডিসকাউন্ট প্রাইস কত?
870।
870 টাকা। এটা ডিসকাউন্ট প্রাইস 870 টাকা। সরিয়ে রাখছি 22 সাইজের। এরপর আরেকটা ডিজাইন, এগুলো সবগুলো এক পিস করে আছে, প্রত্যেকটা ড্রেস এক পিস করে আছে। যারা নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন, ঠিক আছে? আচ্ছা, এটাও খুব সুন্দর একটা টি শার্ট, টি শার্ট আর প্যান্টের মধ্যে এগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো। হ্যাঁ, এটাও 840 টাকা, এটা 840 টাকায় পেয়ে যাবেন। সাইজ হচ্ছে 22, এবং 22, 24, 26-এর টি শার্ট এবং প্যান্টের সাইজের মেজারমেন্টের চার্টটা কিন্তু আমাদের কাছে আছে। আপনারা যারা অর্ডার প্লেস করবেন আমাদেরকে ইনবক্সে নক করলেই আমরা আপনাদেরকে কিন্তু যে মেজারমেন্টের যে সাইজ চার্টটা আছে সেটা আপনাদেরকে দিয়ে দিব। এটা কত? 22। আচ্ছা, এটাও 22 সাইজের, এটা কোটি সিস্টেমের মধ্যে আছে। এই যে দেখেন 22 সাইজ কোটি সিস্টেমের মধ্যে আছে। এটার প্যান্টও কিন্তু হচ্ছে এই যে জিন্সের প্যান্ট, এই যে দেখেন জিন্সের প্যান্ট আছে 22 সাইজের মধ্যে, খুব সুন্দর। এটা ডিসকাউন্টে 800 টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, 22 সাইজের ডিসকাউন্টে 800 টাকায় পাবেন, একটাই ড্রেস আছে, সরিয়ে রাখছি। এরপর আমি দেখাবো 24 সাইজের ড্রেস। হ্যাঁ, এরপর আমি দেখাবো সবগুলো, এতক্ষণ যা দেখালাম সবগুলো 22 সাইজের ছিল, এখন যা দেখাচ্ছি সব 24 সাইজের ড্রেস।
এটা খুব সুন্দর একটা জামা, এটার মাঝখানের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, খুব সুন্দর একটা টি শার্ট, আর এটা প্যান্ট জিন্স প্যান্ট দেওয়া আছে। এটার ডিসকাউন্ট 870।
870,
আচ্ছা, এটার ডিসকাউন্ট প্রাইস 870। এটার ফ্যাব্রিক্সটা খুবই ভালো। হ্যাঁ, এটা 24 সাইজ আছে, ডিসকাউন্ট প্রাইস 870 টাকা। আচ্ছা, এটা সরিয়ে রাখছি। এরপর নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট এটাও কিন্তু ফুল কোটি সিস্টেমের মধ্যে একটা আছে, আর এটার প্যান্টও কিন্তু জিন্সের প্যান্টের মধ্যে আছে এবং এটার ডিসকাউন্ট প্রাইস পড়বে হচ্ছে, এটা মিষ্টি কালার, সুন্দর একটা মিষ্টি কালার, এটা 770 টাকা।
770,
হ্যাঁ, এগুলো ফ্ল্যাট 40% ডিসকাউন্টে যাচ্ছে। সাইজ হচ্ছে 24, মানে 4 বছর 4.5 বছরের বাচ্চার জন্য আপনারা এগুলো দিতে পারবেন। আর এটা 770 টাকা, ফ্ল্যাট 40% ডিসকাউন্টে 770 টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখানে একটা ড্রেস আছে, এটা প্যান্ট হচ্ছে কমফোর্টেবল প্যান্টের মধ্যে, আর এটা রেগুলার প্রাইস 750, এটা ডিসকাউন্ট প্রাইসে কত কত আসবে? আচ্ছা, এটা হচ্ছে এই যে দেখেন, হ্যাঁ, এটার প্যান্টটা পড়বে নর্মাল প্যান্ট, এটা রেগুলার প্রাইস 750 টাকা, 450 টাকা, এটা 450 টাকায় পেয়ে যাবেন।
450,
সাইজ হচ্ছে 24 সাইজ, একটাই ড্রেস আছে। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট এটা 24 সাইজ। এখন যা দেখাচ্ছি এগুলো সব 24 সাইজ। হ্যাঁ, এখন যা দেখাচ্ছি সব 24 সাইজ। আমি সাইজ উল্লেখ করে দিচ্ছি, প্রাইস উল্লেখ করে দিচ্ছি, প্লিজ আপনারা একটু সাইজটা কনফার্ম হয়ে তারপরেই নেবেন, ওকে? আচ্ছা, এটা কত?
800,
এটা 800 টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ডিসকাউন্টে এটা 800 টাকায় পেয়ে যাচ্ছেন। কোটিটা কিন্তু ডিটাচেবল, যে কোনো টি শার্টের সাথে আপনারা পরাতে পারবেন, 24 সাইজ। আচ্ছা, এরপর নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এটা খুব সুন্দর, এই যে এটা কিন্তু আমাদের 18-20-এর মধ্যেও আছে, 22-26-এর মধ্যে অনলি এটা 24 সাইজের মধ্যে আছে। 24 সাইজের মধ্যে এটা অনেক হাই কোয়ালিটি একটা ড্রেস। এটার কোটিটা ডিটাচেবল, খুব সুন্দর, আর ফ্যাব্রিক্সটা এটা আপনারা হাতে ধরলেই বুঝতে পারবেন। এটা হ্যাঁ, এটা রেগুলার প্রাইস ছিল 1750 এবং এটা ডিসকাউন্টে 1050 টাকায় পাচ্ছেন।
1050, 1050, না না,
এটার প্যান্টের কোয়ালিটিও কিন্তু খুব ভালো, 1050। ওকে, আচ্ছা, এরপর নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট এটা হচ্ছে সিঙ্গেল টি শার্টের মধ্যে, সিঙ্গেল টি শার্ট আর প্যান্টের কম্বো। এটাও কিন্তু খুব সুন্দর একটা টি শার্ট। এগুলো প্রত্যেকটা ফ্যাব্রিক্স অনেক ভালো। হ্যাঁ, প্রত্যেকটা ফ্যাব্রিক্স আপনারা কিন্তু সবগুলো 24 সাইজ, এখন যা দেখাচ্ছি সবগুলো 24 সাইজ। এগুলো প্রত্যেকটার ফ্যাব্রিক্স অসম্ভব ভালো এবং এটা ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন হচ্ছে 960 টাকায়।
960,
হ্যাঁ, 960। এগুলোর কোয়ালিটি খুবই ভালো। আচ্ছা, সরিয়ে রাখছি। এরপর নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। আচ্ছা, এটা 830 টাকায় পেয়ে যাবেন, মিষ্টি কালারের মধ্যে কোটি সিস্টেমের। এটা একটু ধরো, এটা 830 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে, 830 টাকায় পেয়ে যাবেন। এই যে, ঠিক আছে, এই যে জিন্সের প্যান্ট দেওয়া আছে, 830 টাকায় 24 সাইজ। ওকে, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট এটা হচ্ছে, এটা আমরা কিন্তু 22 সাইজের মধ্যেও পেয়েছিলাম, এটা 22 সাইজের মধ্যেও আছে, আবার 24 সাইজের মধ্যেও আছে। এটা একটু দেখাও, কলার সিস্টেমের গেঞ্জিটা খুব সুন্দর। এটা একটু ধরো, টি শার্টটা খুব সুন্দর। এটার প্রাইস পড়বে হচ্ছে 870 নাকি 800 টাকা,
70, হ্যাঁ।
840 মেবি, 840, 840 টাকা, 840 টাকা।
হুম।
এটা 24 সাইজের আছে, আর জিন্সের প্যান্ট এটা আছে। 840 টাকা ডিসকাউন্ট, এগুলো একদমই কম প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, সরিয়ে রাখছি, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট এটা হচ্ছে রেগুলার প্রাইস 1280, এটা ডিসকাউন্ট প্রাইস কত থাকবে?
770।
আচ্ছা, এটা 770 টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, 24 সাইজ আছে, এটাতে কিন্তু 22 সাইজও আছে, আবার 24 সাইজও আছে। এটার প্যান্টও জিন্সের প্যান্ট দেওয়া আছে, আর টি শার্ট এরকম দেখেন লাইট ইয়েলো কালারের মধ্যে আছে, খুব সুন্দর। ঠিক আছে, 24 সাইজ। এরপর 24 সাইজ শেষ হয়ে গেল, এখন হচ্ছে আমরা 26 সাইজ দেখব। 26 সাইজ হচ্ছে 5 বছর 5.5 বছরের জন্য আপনারা নিতে পারেন খুব ইজিলি। এখন আমরা 26 সাইজের ড্রেসগুলো দেখব। 5 বছর থেকে শুরু করে 5.5 বছরের জন্য আপনারা 26 সাইজের ড্রেসগুলো কিন্তু নিতে পারবেন। আচ্ছা, এটা খুব সুন্দর একটা জামা, জিন্সের প্যান্টটা খুব স্টাইলিশ। এই যে জিন্সের প্যান্টের মধ্যে একটা ডিজাইন আছে, এই যে দেখেন, এটা হচ্ছে জিন্সের প্যান্টের ফ্রন্ট পার্টটা। সো এগুলো কিন্তু 3 কোয়ার্টার হয়ে যায়, এগুলো 3 কোয়ার্টার প্যান্ট। হ্যাঁ, আর এটা হচ্ছে টি শার্টটা, এবং এটার প্রাইস হচ্ছে 840 টাকা।
840।
এটার প্রাইস পড়বে হচ্ছে 840 টাকা, ঠিক আছে। আচ্ছা, এরপর এগুলো 26 সাইজ, এখন যা দেখাবো সবগুলো 26 সাইজ। প্রথমে 22 সাইজ দেখিয়েছি, এরপর দেখালাম হচ্ছে 24 সাইজ, এখন দেখাচ্ছি 26 সাইজ, ঠিক আছে। এরপর রেড একটা ড্রেস দেখাচ্ছি, খুব সুন্দর। এটা 5 বছর 4.5, 5.5 বছর বাচ্চার জন্য আপনারা এগুলো নিতে পারবেন। 1500, ডিসকাউন্টে এটা কত থাকবে?
900।
900 টাকা। এটা 1500, এটা ডিসকাউন্টে 40% ডিসকাউন্টে 900 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে খুব সুন্দর কিন্তু এগুলোর ফ্যাব্রিক্স আপনারা যতক্ষণ হাতে ধরবেন না ততক্ষণ কিন্তু বোঝার সুযোগ নাই যে এগুলো কতটা হাই কোয়ালিটি ফুল একটা ড্রেস। আচ্ছা, এটা দেখাও, এটা কত? 26 সাইজ। আচ্ছা, এটাও 26 সাইজ। আচ্ছা, এটাও কিন্তু ডিসকাউন্ট প্রাইস 770 টাকা। খুব সুন্দর একটা জামা। এটা আমাদের মনে হয় বা এটার একটু ডিজাইনটা একটু ভিন্ন, 22, 24, 26 তিনটাই মনে হয় আছে। 770 টাকা। এই যে দেখেন, প্যান্টটা কিন্তু জিন্স প্যান্টের হবে এবং কোটিটা ডিটাচেবল। আচ্ছা, সরিয়ে রাখছি, নেক্সট ডিজাইনটা একটু দেখাই। নেক্সট এটাও কিন্তু এ ধরনের সিমিলার কোটির মধ্যে আছে। এটাও 770 টাকা, 770, হ্যাঁ 770-এর মধ্যেই আছে। এটার প্যান্টটাও কিন্তু জিন্স প্যান্টের মধ্যে আছে, ঠিক আছে। 770, এই যে 26 সাইজ, 26 সাইজ, ওকে, 26 সাইজ, 5 বছর 5.5 বছর বাচ্চার জন্য এগুলো নিয়ে নিতে পারবেন। এরপরে নেক্সট 26-এর মধ্যে আমাদের এই সুন্দর জামাটা কিন্তু আছে, 26, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এটা 1050 টাকা, 1050 টাকা। হ্যাঁ, ডিসকাউন্টে এটা 1050 টাকায় পাচ্ছেন। এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে জামাটা, 26 সাইজ। এগুলোর কোয়ালিটি খুবই ভালো, এক পিস এক পিস করে আছে, প্রত্যেকটা জামা এক পিস করেই আছে। হ্যাঁ, ডাবল পিস হবে না। আচ্ছা, এরপর আমাদের এটা কমফোর্টেবল প্যান্টের মধ্যে একটা আছে। কমফোর্টেবল প্যান্টের মধ্যে এটা মনে হয় 450 টাকা ডিসকাউন্টে। এটা 26 সাইজ, ডিসকাউন্টে 400, না এটা 700 না, আচ্ছা এটা হচ্ছে 700 টাকা, একদম ফ্ল্যাট 40% ডিসকাউন্টে। এটা কত?
420,
420 টাকা। এটা প্যান্টটা কিন্তু কমফোর্টেবল প্যান্টের মধ্যে, 5 বছর 5.5 বছর বাচ্চার জন্য এটা আপনারা নিতে পারবেন, 420 টাকা। আচ্ছা, এরপর লাস্ট একটা ড্রেস দেখাচ্ছি, 26 সাইজের মধ্যে আছে,
840।
840 টাকা। ঠিক আছে, 840 টাকা। এই যে একটা প্যান্ট আর এই যে টি শার্টটা 840। তো এখান থেকে যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্সে মেসেজ করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।